এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই স্লোগানে মুন্সিগঞ্জের শ্রীনগরে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে উপজেলার বনবেদী চত্বর থেকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিন উদ্দিনের নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। পরে উপজেলা কৃষি অফিসার মহসিন জাহান তরুণের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার কামরুল হাসান, শ্রীনগর থানার officer in charge Mohammad Shakil Ahmed, Nazrul Islam. এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের R M O Shankar Pal, fire station officer Dewan Azad Hossain, প্রকল্প বাস্তবায়ন অফিসার তাজুল ইসলাম, মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সভাপতি নজরুল ইসলাম, শ্রীনগর গার্লস ও ষোলঘর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ সহ আরও অনেকে।
যুগে যুগে পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে, সকল পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে তরুণরা। বাংলাদেশের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। বাংলাদেশে যে ফ্যাসিবাদের অন্তর্জাল ছিল, সেটা কিন্তু থামিয়েছে আমাদের এই তরুণরা। তরুণরা তাদের বুকের রক্ত দিয়ে আজকে বাংলাদেশের দ্বিতীয় যে স্বাধীনতা আমরা বলি, সেটা আমাদের জন্য এনে দিয়েছে। তো আমি সবার শুরুতেই বৈষম্য বিরোধী আন্দোলনে যত শহীদ ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া এই আন্দোলনে যত ছাত্র জনতা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি।